দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা সায়েন্স ল্যাব মূর্তিকে আপনাদেরকে যুক্ত রেখেছি ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে যে সায়েন্স ল্যাব সিটি কলেজ রয়েছে সেই সিটি কলেজের শিক্ষার্থীদের সাথে একটি দফায় দফায় কয়েক দফায় সংঘর্ষ হয়েছে মূলত ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের যে বাস রয়েছে সেই বাস দিয়ে তারা সিটি কলেজের সামনে দিয়ে তাদের যে নিজ নিজ গন্তব্য সেখানে তারা পৌঁছানোর চেষ্টা করে পরবর্তীতে সেই ঢাকা কলেজে বাস আটকে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থীকে তারা মারধর করে এবং বাস ভেঙে দেয় আহত হয় তার পরবর্তীতে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে গিয়ে এসে সংঘর্ষবাদে সংঘর্ষ এক পর্যায়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দফায় দফায় সে সংঘর্ষ চলমান এবং এখানে সেনাবাহিনী রয়েছে পুলিশ রয়েছে তারা বারবার চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না আমরা দেখতে পাচ্ছি দুইমুখী দফায় দফায় সংঘর্ষ ইট পাটকেল ছোড়াছুড়ি কিন্তু এখনও চলছে এদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন আমরা জানতে পেরেছি যে ঢাকা কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসারত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশের সদস্যর অবস্থান রয়েছে জুটল অবস্থান রয়েছে তারা বারবার চেষ্টা করছে দুই পক্ষের সাথে সমন্বিত চেষ্টা করার জন্য তবে এই মুহূর্তে সংঘর্ষ কিন্তু তীপ্ত থেকে তীপ্তর চলছে সংঘর্ষে কিন্তু থামছেই না যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি সরাসরি ঢাকা কলেজ থেকে আমি যুক্ত রয়েছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের কলেজের শিক্ষার্থী এবং সিটি শিক্ষার্থীর মাঝে সেই সংঘর্ষ চলমান দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দফায় দফায় সংঘর্ষ হয়েছে আজকে বেলা দুপুর থেকেই সেই সংঘর্ষ রূপ এক পর্যায়ে এই সংঘর্ষ רגע, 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 পালা করে এই বুঝা তুই এসে নি বলিস দাও এই দেখ তো শরীর দেখ দাও তো দাও তো দাও এ তো চলে যাই এ যাও যাও আরে তুই সব এ ভাইরাস আমাদের সম্বন্ধে তো চাই কি করছিস ওখানে কেন করছিস দর্শকরা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই গ্রুপের সংঘর্ষ এখন চলমান যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ যেমন সিটি কলেজ ঈদ পাঠ খেল ছুটছে অন্যদিকে সিটি কলেজের শিক্ষার্থীরাও ঈদ পাঠ খেল ছুটছে

তাদের গন্তব্যস্থলে পৌঁছার চেষ্টা করে মিরপুর রোডে তার পরবর্তীতে শিক্ষার্থীদের ঢাকা কলেজের শিক্ষার্থীদের বাসে সিটি কলেজের শিক্ষার্থীরা বাসে হামলা করে এবং তাদের এবং তাদের বাস ভেঙে দেওয়ার পরবর্তীতে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় এক পর্যায়ে দুপক্ষে সংঘর্ষ হয় দর্শক আমরা দেখতে পাচ্ছি দুপক্ষে সংঘর্ষ রয়েছে দুই গ্রুপে সংঘর্ষ দর্শক আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুরো এলাকা জুড়ে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে ঢাকা কলেজ এবং চিটি কলেজের দুই পক্ষের মাঝে সংঘর্ষ এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছে পুলিশ সেনাবাহিনী দুপক্ষেই দুপক্ষে কি শান্ত করার জন্য কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে আমরা যেমন দেখতে পাচ্ছি দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা কলেজ ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং সিটি কলেজের শিক্ষার্থীরা দীর্ঘ কয়েক দীর্ঘ ঘন্টা খানেক তাদের মাঝে দুপক্ষের মাঝে ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে সংঘর্ষ হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ কাজ করছে সেনাবাহিনীরও কাজ করছে এই মুহূর্তে আমরা জমিতে দেখতে পাচ্ছি যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা কলেজ এবং সায়েন্স ল্যাব মুড়ে ঢাকা কলেজ এবং সিটি কলেজ দুপক্ষের মধ্যে সংঘর্ষ সেনাবাহিনী এবং পুলিশের বারবার দফায় দফায় চেষ্টা করছে সংঘর্ষে এড়াতে কাজ করছে দুপক্ষে